এই চৌষট্টি বছর বয়সেও এই আবু হানিফ ভাই যে পরিশ্রম আপনারা দেখতে পাচ্ছেন যে পায়ে এখনো ঘুমো। চল্লিশ বছর যদি একজন সৎ ব্যক্তি জীবনযাপন করে থাকে।
মনে থাকে ঠিক আছে, দেয় না এবারে তো নিজে
হানিফ ভাই, আপনি এই কত বছর এই এই কাজটা করেন আর কি? চল্লিশ বছর। চল্লিশ বছর আপনি এই প্রতি সপ্তাহে রবিবার দিন বা যেখানে যেখানে হাট হয় আপনি সেখানে সেখানে গেলে এই
হ্যাঁ, আমতলি পেলেন বুধবার চালুটা আমতলি বুধবার, সোমবার আইলা, শুক্রবার আইলা, হ্যাঁ বুধবার আমতলি, বৃহস্পতিবার কদমতলা।
আমতলি বুধবার, সোমবার আয়লা, শুক্রবার আয়লা, বুধবার আমতলি, বৃহস্পতিবার কদমতলা, আর রবিবার দিন হচ্ছে চান্দখালি।
আগে বরগুলো করতাম, বরগুলো করলে পরে গেছে, বরগুলো কাজ সারা দিছি, আগে বরগুলো করতাম।
আচ্ছা, আগে বরগুনাও যাইতেন।
হ্যাঁ হ্যাঁ যাইতাম পুরো।
তা আপনার এই যে এই যে এই যে ড্রেস, আপনার যে হাতে এই যে ঝুনঝুনি বা ঘুমুর আমরা যেটাকে বলে থাকি, মেয়েদের যে নাচের সময় যেটা ব্যবহার করা হয়, আপনার এইটা দেওয়ার উদ্দেশ্য কি?
হ্যাঁ হ্যাঁ, এটা উদ্দেশ্য ওরা দেয় মানুষ সরিয়ে যায়, মানুষ হ্যাঁ এই জন্য দেখতে হয়।
মানে মানুষ সরে যায়, এটা শব্দ শুনলে কি একটা আওয়াজ হচ্ছে সেটা দেখে পিছনে তাকায় আপনার মালটা নিতে যেতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ সরিয়ে যায়।
তারপরে এই এই যে আপনার চল্লিশ বছর ধরে যে আপনি এই কাজটা করছেন, আপনার ছেলে সন্তান কয়জন?
হ্যাঁ হুম, আমার ধর দুই পোলা দুই মাইয়া,
দুই ছেলে দুই মেয়ে। তারা কোথায় থাকে?
তারা এই টাকা থাই
এই কাজ আপনাকে করতে দেয় তারা?
না। তারপরে বাড়ি কাজে খুঁজি বড় বরফ করে নষ্ট করে দিয়েছে, মানে আর জায়গা জমি নাই। আমার বাবা কিছু শেষ করে গেছে, নুরুল্লাহ বাড়ি মারা গেছে, আমার মায়ে মারা গেছে। এই হ্যাঁ হ্যাঁ না নাই, তারা জায়গা জমি দেয় না, আমি ওই মানে বাড়ি খাই।
আচ্ছা, আপনার বাবা মা তো নাই।
হ্যাঁ হ্যাঁ মানে দেখছি সরকারি বাজার
আচ্ছা, মানুষের বাড়িতেই থাকেন এখনো? আচ্ছা দর্শক মণ্ডলী, এই ভিডিও থেকে যত কিছু আমাদের যদি কোনো আর্নিং হয়, এবং এই ভিডিওটি আপনারা যারা দেখছেন উনি হচ্ছেন হানিফ ভাই নামে পরিচিত।
আমরা মানিকা।
উনি বাজারে আমাদের এই যে দেখাচ্ছি এই হাটের দিন এই বস্তাগুলোটো এই বস্তাগুলো বা এই বাজারে বিভিন্ন রকমের কার্যক্রমে উনি এই মালগুলো বহন করে। এখান থেকে আমাদের নদীঘাট আছে, নদীঘাট থেকে উনি মাল নিয়ে এসে দোকানে পৌঁছে দেয়। এই পৌঁছে দেওয়ার মধ্যে থেকেই উনি ওনাকে আমি ছোটোবেলা থেকে আমি নিজেও চিনি, আমি নিজেও দেখেছি। এই বাজারে আপনারা যারা আসেন এই চান্দখালি বাজারে, তারা হয়তো অনেকেই তাকে দেখেছেন, কিন্তু দিন দিন ওনার এই ব্যতিক্রমধর্মী উদ্যোগকে দেখে আমি সবার সামনে ওনাকে নিয়ে আসলাম যে চল্লিশ বছর যদি একজন সৎ ব্যক্তি জীবনযাপন করে থাকে, তাহলে আমি বলবো আমার দৃষ্টিতে হানিফ ভাই, আমার দৃষ্টিতে উনি পরিশ্রম করে খায় এবং সৎভাবে জীবনযাপন করার জন্য যে হার্ড পরিশ্রম করে সেটা আপনাদের একটা দেখা এবং এটা একটা মনে হয় আমার কাছে একটা শিক্ষণীয় গল্প হতে পারে। আপনারা যদি ওনার সন্তানরা যারা ভিডিওটি দেখছেন, যদি কখনো এই ভিডিওটি দেখেন, অনুরোধ থাকবে এই ভিজা কাপড়ে বৃদ্ধ বয়সেও বাপের পাশে থাকার অনুরোধ রইল আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ সকলে। হানিফ ভাই, আপনার কোনো কিছু বলার আছে কিনা সকলের উদ্দেশ্যে?
হ্যাঁ এইয়া মানে আমি এই কাজকর্ম সব জায়গায় করি, নিজেদের ফুর্তি গান বাজনাও করি, মানে খুশি আমার অন্য মানে দেয়, এই বোঝা টানি দেয়।
হ্যাঁ, আচ্ছা, আপনি গান বাজনাও করেন, তাহলে আমরা আপনার একটা গান দেখতে চাই আপনার দর্শক মন্ডলী।
হ্যাঁ সবাই গান টান গাই, বুঝলেন? আমার
এবং এই সৎ জীবনযাপনে তিনি যে পরিশ্রম করে যে বিনোদনটা দিয়ে থাকেন আমাদের, আমরা সকলকে দেখানোর জন্য এই ভিডিও ধারণটি করা। এবং যদি কারো ওনার ভিডিও ভালো লেগে থাকে, ওনার এই কর্মজীবন ভালো লেগে থাকে, অনুরোধ যাবো ছোট্ট একটা কমেন্টস করে আমাদের জানাতে পারেন। এবং ভিডিওটি আমরা স্থানীয় বরগুনা জেলার চান্দখালি হাট থেকে ওনাকে ওনার সন্ধান মিলেছে এবং ওনাকে হয়তো অনেকেই আপনারা চেনেন যারা শৈশবেই চান্দখালিতে এসেছেন। আমরা ওনার একটু কাছে যাওয়ার চেষ্টা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন পায়ে ওনার ঘুমুর একটা আর দুইটা না, একটু নাড়া দেবেন হানিফ ভাই?
হ্যাঁ
দেখছেন, এই হচ্ছে অবস্থা। উনি এইটা দিয়ে উনি আহ, আমাদের এই যে বস্তাগুলো টানা হয়, এই যে দোকানের বস্তাগুলো থাকে, এই বস্তাগুলো উনি টেনে আসলে ওনার জীবন নির্বাহী আসলে আহ, মানে ব্যবস্থা করে থাকেন। তাই ওনার এই কর্মকাণ্ডকে তুলে ধরার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।